আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 4 জানুয়ারি রোজ শনিবারের বাজারে নতুন পুরাতন পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে সঠিক দামটি জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই কিছু বড় মানের নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, গায়ে একটু মাটি আছে, ভাই নিয়ে আসতেছে। চলুন ভাই থেকে জেনে নেব আজকে বাজারে কত দাম বলল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আজকে 4 মন নিয়ে আসছি, 4 মন
4 মণ। কয় টাকা মণ দাম বলতেছে এটার?
দাম বলছে আপনার 1900, 1960।
1900, 1960। তো দর্শক দেখুন, ভাইয়ের পেঁয়াজটি 1900, 1960 টাকা পর্যন্ত দাম বলতেছে। দর্শক, এখানে আরও কিছু নতুন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি, কালারটা খুবই সুন্দর আছে। তো এক কৃষক ভাই বাজারে নিয়ে আসছে, তো চলুন ভাই থেকে জেনে নেব আজকে কত দাম বললো এই পেঁয়াজটার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এই আনুমানিক লাফা নাই, 4 মনের মতন।
4 মনের মতো। কয় টাকা মন দাম বলতেছে এটার?
17, 17.5।
1700, 1750 টাকা মন। বানেশ্বর বাজারে পেঁয়াজের কততে মন নাই ভাই? 42-এ মন। তো দর্শক দেখলেন, ভাইয়ের পেঁয়াজটি কালার খুবই সুন্দর ছিল। এই পেঁয়াজটি 1700, 1750 টাকা পর্যন্ত দাম দর উঠেছে। দর্শক, আমরা এই পাশে আরও একটি কৃষক ভাইয়ের কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই অনেকগুলো পেঁয়াজ নিয়ে আসছে আজকে বাজারে। তো চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
পেঁয়াজ ভাই 4 খুঁজে নিছি।
4 খুঁটি নিয়ে আসছেন। কয়টা কেমন দাম বলতেছে এটার?
1700, 1750।
1700, 1750। বানেশ্বর বাজারে কততে মন নাই পেঁয়াজের?
42-এ ভাই।
42-এ। আজকে বাজার চাহিদা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
আছে স্বাভাবিক।
স্বাভাবিক। তো দর্শক দেখলেন ভাই পেঁয়াজটি, এই পেঁয়াজটিও 1700, 1750 টাকা পর্যন্ত দাম দর চলতেছে। তো আমরা সামনেই আরও অনেকগুলো কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, এরই মধ্যে থেকে তাদের পেঁয়াজগুলো কি দাম দর চলতেছে এবং ব্যবসায়ী ভাইরা কত দাম দর বলতেছে আমরা দেখে নেব। দর্শক, আমরা এখানে আরও একটি বড় ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, একটি কৃষক ভাই নিয়ে আসতেছে। চলুন ভাই থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পেঁয়াজটি কত দাম বললো আজকে?
1860 টাকা দাম করলো।
1860 টাকা। আপনি কত চাইছেন?
2000।
2000 টাকা চাচ্ছেন। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটির 1860 টাকা পর্যন্ত দাম হয়েছে। ভাই 2000 টাকা চাচ্ছে। ভাই দেখতেছে একটু বাড়িয়ে বেচার জন্য। দর্শক, এখানে আরো কিছু নতুন জাতের বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেব আজকে বাজারে কত দাম বললো ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
ভাই এই যে বয় দানাটা বলছে ভাই 1800, 18, 20 এ দাম বলছে, এটি 1800 টাকা।
আর এটা পাশেটা কত বলতেছে?
এটাও একই দামই বলছে।
বাজার চাহিদা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের আজকে?
চাহিদা একটু ভালো ভাই,
ভালো, দামটা মোটামুটি দেখতে পাচ্ছি আমরা ভালো আছে।
আজকে একটু ভালো।
তো দর্শক, আজকের মতো এই ছিল পেঁয়াজ নিয়ে সর্বশেষ আপডেট। পেঁয়াজের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।